আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ধামাকা অফারে চলে আসলো বাচ্চাদের পাঞ্জাবি কোটি এবং পায়জামা। এই তিনটি সেট খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই ভালো মানের এবং খুবই ভালো মানের কাপড় দিয়ে তৈরি হয়েছে। আপনারা ভিডিওর মধ্যে যেমনটি দেখতে পারতেছেন যে কোটিগুলা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। যে কোনো কালার, যে কোনো কোয়ান্টিটি নিতে পারবেন। আমাদের কাছে আরও অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি এবং কোটি আছে, সবগুলো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হবে না। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে এখনই যোগাযোগ করতে পারেন। যে কোনো পাঞ্জাবি, যে কোনো কোটি অথবা বাচ্চাদের যে কোনো জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আজকের এই ধামাকা অফারে, ঈদ অফারে এই পাঞ্জাবি, কোটি এবং পায়জামা ফুল সেট পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে। নেওয়ার জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো জিনিস নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।